আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ রবিবার, আমার এখানে এখন বাজে সকাল 9টা। ঘুম থেকে একটু লেট করে উঠলাম। আজকে সবাই ইনভাইট আছে ফারজানার ছেলের বার্থডে। ই জানেন, বার্থডে তো ছিল 13 তারিখে, কিন্তু আমাদের এখানে যেটাই প্রোগ্রাম হোক না কেন শনি আর রবিবারে হয়। তো আজকে রবিবার, আজকে ও ইনভাইট করেছে, আজকে সবাই একটা রেস্টুরেন্টে যাব। তো এই তো সকাল সকাল উঠে আমি চিন্তা করলাম একটু দেখি বাইরে, বাইরে কিন্তু ভালো ঠান্ডা, আর ওয়েদারটা কীরকম ধোম ধরে আসছে। তো আজকে শুধু আমি আর আয়াত যাবো, স্নেহ যাবে না, উনি ওনার ফ্রেন্ডদের সাথে যাবে, আমার হাজবেন্ড যাবে না, ওনার আজকে একটা মিটিং আছে সেই কারণে। তো আজকে সব কিছু মিলিয়ে আজকে আমার একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এদিকে এই যে আমার তো রান্না বান্না করতেই হইতেছে, কারণ স্নেহার আব্বু যাবে না। স্নেহা অবশ্য বাইরে খাবে ফ্রেন্ডদের সাথে, ও যাবে না, কিন্তু আমার জামাই যাবে না। আমাদের শপে একটা মিটিং আছে ওনাদের, হালিম ভাই আরও কারা কারা আসবে, তো বলতেছে আমাদের জন্য একটু রান্না করে দিয়ে যাও তুমি। তো এদিকে আমি শুটকি ভুনা করতেছি, ডাল ভুনা করতেছি, ভাত হয়ে গেছে, আর করবো কলিজা ভুনা, গরুর কলিজা ভুনা। তো এই যে রান্না করে তারপর শপে দিয়ে আমি ওইখান থেকে মেট্রোতে চলে যাব, কারণ উনিও যেতে পারবে না যখন, আর বলি নাই যে আমাদেরকে একটু গাড়ি দিয়ে দিয়ে আসো, কারণ মেট্রো দিয়ে সবাই যাব, সবার সাথে একসাথে যাব, ভালো লাগে সবার সাথে একসাথে যাইতে, কিন্তু খুবই ভালো লাগে। এদিকে এই যে শুটকি ভুনা হয়ে গেছে, পাশের চুলাতে আমি আবার একটু মশলাটা কষাইতাছি, কলিজা ভুনাটা কষাই দিব বলে। রান্না বান্না হয়ে গেলেই ভালো হয়। আজকে একটা জায়গায় যাব, তারপরেও আমার রান্না করতে হইতাছে। রুম ঘোরা এর মাঝে 10:30টার বেশি বাজে এখন। আমার জামাই চলে গেছে, ভাত ডাল শুটকি ভুনা হয়ে গেছে, ওর হাতে পাঠাইয়া দিছি, বলছে আমি মাংসটা রান্না করে তারপর নিয়ে আসতেছি। এই যে বাইরের অবস্থা, এর মাঝে সব কিছু পরিষ্কার করে ঘরটর একেবারে জানালা খুলে দিলাম। এই তো রেডি হয়ে গেলাম, 12টা বাজে, কারণ 12টা 19-এ আমার বাস, এখান থেকে সেন্টারে যে যাব, ওইখান থেকে মেট্রো দিয়ে চলে যাব। তো 12টা অলরেডি বেজে গেছে, আমি একেবারে রেডি হয়ে কমপ্লিট হয়ে গেছি। এই তো বাইরে আজকে আবার ঠান্ডা আসছে। আমি তো নেমে গেলাম। এই তো উনি আবার গিফট নিয়ে নামে নাই, ভুলে গেছে, চাবিটা দাও ব্যাগে, ঠিক আছে। তো এই তো আমরা চলে আসছি মেট্রোতে, সব ভাবিরা এখানে সবাই আছে একসাথে। বললাম না মেট্রোতে না একসাথে যেতে সবার কাছে খুবই, আমার কাছে খুব ভালো লাগে, সবাই একসাথে যাচ্ছি। জারার আম্মু, তারপরে আশিয়ার আম্মু, নূপুর ভাবি, এর সাথে আবার নার্গিস ভাবিও চলে আসছে, সবাই একসাথে। এই তো মেট্রোতে উঠে গেলাম, সবাই চলে যাচ্ছি। আজকে তো আমার হাজব্যান্ড যেতে পারেনি, কারণ ওনার আজকে শপে ওনার একটা মিটিং আছে, সেই কারণে তার যাওয়া হয়নি। এই তো সবাই চলে আসছি ঝমঝমের সামনে, আমরা সব একসাথে একটা ঘুরান্দা দেখে আনলাম।
আমরা সব চলে আসছি ইজানের বার্থডেতে। এই যে সবাই টেবিলে বসে আছে। ইজানের বার্থডেতে সবাই, এটা ইজানের কেক, সবাই। এই হচ্ছে ইজানের মা, খুবই ব্যস্ত ছেলের মা।
এই জন্য নিয়ে মাঝখানে দাঁড়াও।
তুই মাঝখানে আয়।
মাঝখানে দাঁড়াতে পারো আপনার মেয়ের।
এদিকে খাবারও চলে আসতেছে, এই যে খাবার চলে আসছে অনেকেরই। এই তো খাওয়া দাওয়া করে এর তো একটু বাইরে আসলাম, ভিতরে অনেক মানুষ তো অনেক, তো এই কারণে এই যে একটু বাইরে আসলাম, সব ভাবিরা মিলে একটু বাইরে বাতাস, ভিতরে অনেক গরম তো। আমরা একটা পাশের একটা বারে আসছি, কফি খাবো। এই তো কফি অর্ডার দিল ভাবিরা সবাই, যেখানে সবাই বসে কফি খাবো। হ্যাপি বার্থডে ইজানের কেক কাটা।
কি নিবা নাও? চকলেট।
খাওয়া খাওয়া।
আচ্ছা আচ্ছা দাঁড়াও।
ইজান কেক খায়। কেক। নার্গিস ভাবি আর যারা আম্মু কেক খাইতাছে, আমি আর ইউসুফ ভাবি মনে খাইনি এখনো, কেন রে? আরে
ওই যে তুমি যে বললা।
তো এই তো আমার এখানে এখন বাজে 3:30। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই চলে যাচ্ছি যার যার বাসায়। এখন আগে প্রথম আমি সেন্টারে যাব, ওইখান থেকে আজকে যাব এলনসি। স্নেহাও চলে আসবে ওর ফ্রেন্ডদের সাথে খাওয়া দাওয়া শেষ করে, তারপরে একসাথে আমি, ওর বাবা, স্নেহা, আয়াত আমরা সব যাবো এলনসি। তো এই তো সবাই চলে যাচ্ছি, আলহামদুলিল্লাহ সবাই খুব সুন্দর সময় কাটেছি ইজানের বার্থডেতে আজকে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।